রিয়েলমি C11 মাত্র 4000 টাকায়। রেডমি নোট 8 মাত্র 6000 টাকায়। স্যামসাং M14 box charger সহকারে যদি এটা নিতে চান অনলি মাত্র 8500 টাকায়। রেডমি নোট 11 8 জিবি 128 জিবি মাত্র পেয়ে যাচ্ছেন 7000 টাকায়। রিয়েলমি জিটি মাস্টার অনলি মাত্র 5000 টাকায় আজকের ভিডিওর অফারে। আইটেল S23 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। C55।
Realme C55, এটা র্যাম রোম কত ভাই?
জি, এই যে র্যাম হচ্ছে 6 জিবি 128 জিবি, তিনটা ডিভাইস আছে।
6/128 ডিভাইস।
স্যামসাং M30 যদি এটা নিতে চান মাত্র আপনাদের জন্য রাখবো 5500 টাকায়। রেডমি 7 অনলি পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। রেডমি নোট 10 যদি এটা নিতে চান মাত্র 2500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছে মিরপুর 10 শাহআলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ লিমা টেলিকম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পিওর হ্যান্ড ইউজড ফোনের পাইকারি একটা শপ। এখানে আসলে কিন্তু অনেক অনেক পিওর হ্যান্ড ইউজড ফোন পেয়ে যাবেন। 10,000 টাকার ফোন পেয়ে যাবেন, 5,000 টাকায় 5,000 টাকার ফোন পেয়ে যাবেন, 2,000 টাকা। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর মিরপুর 10 শাহআলী প্লাজার মধ্যে অত্যন্ত ট্রাস্টেড শপ এই কারণেই বলা অবশ্য, এখানে আসলে পিওর হ্যান্ড ইউজড ফোনগুলোর আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ওকে ভাই, আজকে তো দেখতে পাচ্ছি অনেক অনেক ইউজড ফোনের কালেকশন, এগুলোর অফার কেমন হবে?
এগুলো অফার ভাই, ধামাকা অফার ভাই, সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ, কেউ যাবে না খালি হাতে।
সবাই ফোন কিনতে পারবে, কেউ যাবে না খালি হাতে। অবশ্য জামাল ভাই লিমা টেলিকম, এখানে আসলেই কিন্তু ভিউয়ার্স, এই যে লিমা টেলিকমে আসবেন, কেউ যাবে না কিন্তু খালি হাতে, সবাই ফোন কিনতে পারবেন আজকে।
আসবেন খালি লিমা টেলিকমে। জি অবশ্যই।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এক পিস ফোন নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ার সার্ভিসে ফোন নিতে চান তারা হচ্ছে কন্ডিশনে আগে 500 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা কন্ডিশন নিয়ে ওঠায় নিয়ে যাবেন
ওকে, এখানকার যে কোনো ফোন নিতে চাইলে ফার্স্টে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটি আপনি কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিলে আপনি চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই। 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস।
ওকে, 7 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, টাচ আর ডিসপ্লে বাদে।
জি ভাই, জি ভাই।
ওকে, শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
সব অ্যাড্রেসের নাম হচ্ছে শাহ আলী প্লাজা, পঞ্চমতলা, লিমা টেলিকম, 19 নম্বর দোকান।
এই যে ভিউয়ার্স, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন জামাল ভাইকে। শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই রিয়েলমি C55 দিয়ে।
রিয়েলমি C55,
Realme C67, Realme C55।
Realme C55, এটা র্যাম রোম কত ভাই?
জি, এই যে র্যাম হচ্ছে 6 জিবি 128 জিবি, তিনটা ডিভাইস আছে।
6/128 ডিভাইস।
যদি কেউ এগুলো নিতে রিজনেবল প্রাইসে পাবেন, অন্য জায়গায় 15,000 টাকা, আমি দিচ্ছি মাত্র আপনাদের জন্য 11,000 টাকায়।
কত টাকা? অনলি 11,000 টাকা।
জি,
রিয়েলমি C55 আজকের অফারে অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মডেলটা Realme C67, এটাও পেয়ে যাবেন 11,000 টাকা।
C67। জি জি জি।
এখানকার তিনটা যে কোনো ফোন নিলেই পেয়ে যাচ্ছেন 11,000 টাকায়। এগুলো বক্স হবে না কিন্তু, বক্স সহ, এগুলো বক্স সহ হবে কিন্তু।
বক্স হবে, বক্স হবে, বক্স হবে। জি ভাই, বক্স আকারে, তিনটাই বক্স আকারে।
ওকে, বক্স সহই কিন্তু।
হচ্ছে Realme C11।
Realme C11,
মাত্র ধামাকা অফার, এই অফারে পেয়ে যাচ্ছেন রিয়েলমি C11 মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা?
মাত্র 4000 টাকায়।
আসলেই দিবেন?
জি ভাই।
মাত্র 4000 টাকায় রিয়েলমি C11 কিন্তু পেয়ে যাচ্ছেন, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, 3 পিস আছে।
C11।
যারা আগে কল করবে বা আগে আসবে শপে তারাই কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন মাত্র 4000 টাকা।
রেডমি তিনটা মাল আছে, এগুলো যারাই নিতে আসবেন তার জন্য ধামাকা অফার মাত্র অনলি 6500 টাকায়।
এটা হচ্ছে রেডমি 9 পাওয়ার নাকি?
হ্যাঁ, সব সব সব।
Redmi 9 power, Redmi Note 8 এবং কি এটা হচ্ছে রেডমি Redmi 9, তিনটা ডিভাইস আজকের অফারে অনলি 6500 করে দিয়ে দিবেন?
9। 6500 টাকা। 100%।
এত কমে?
এত কমে।
এগুলোর ভাই কোনো প্রবলেম আছে কিনা?
কোনো প্রবলেম নেই ভাই, একদম ক্লিন, একদম ক্লিন মাল।
কোনো প্রবলেম নাই কিন্তু নিট এন্ড ক্লিন, অবশ্যই নিতে পারেন কিন্তু আজকের অফার অনলি 6000 টাকা। তারপর?
এরপর হচ্ছে Realme GT master.
Realme GT master.
ধামাকা অফার, যদি এটা নেন একদম মাত্র কোন দাম নেবেন একদম 5000 টাকা।
অনলি ভাই রিয়েলমি জিটি মাস্টার কিন্তু।
রিয়েলমি জিটি মাস্টার 8 জিবি 128 জিবি মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা রিয়েলমি জিটি মাস্টার কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং এর বাপ কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন রিয়েলমি C25Y।
Realme C25Y।
হ্যাঁ, 6000 ব্যাটারি, 4 জিবি 128 জিবি।
4/128 ডিভাইস।
জি।
কত টাকা পাবো?
অনলি মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা।
জি, 7000 টাকা পেয়ে যাচ্ছেন।
7000 টাকা কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তারপর?
তারপর হচ্ছে গিয়ে স্যামসাং।
স্যামসাং A04s।
হ্যাঁ। A04s।
ওকে, কত রাখবেন?
যদি এটা নেন মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
6000 টাকায় স্যামসাং A04s।
হ্যাঁ।
তারপরে ভাই?
তারপর ভাই রেডমি 9।
রেডমি 9।
হ্যাঁ।
এটা কত রাখবেন আজকে?
এটা যদি নেন মাত্র 7000 টাকা রাখবো।
র্যাম রোম কত?
4 জিবি 64 জিবি।
4/64 ডিভাইস অনলি 7000 টাকা।
জি।
অনলি 7000 টাকা কিনলে জিতবে তোমার ভিউয়ার।
অবশ্যই জিতবে। এই যে ভিভো।
Vivo Y85।
Y85।
ওকে।
নিলে যদি নেন আজকে অফার নেবেন মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
আরো 200 ডিসকাউন্ট বলে দেন।
নেন 4800 টাকা দিয়ে দিলাম।
4800 টাকায় পেয়ে যাবেন।
জি।
তারপর?
তারপর হচ্ছে ওপ্পো।
Oppo A53।
হ্যাঁ।
এটা র্যাম রোম কত ভাই?
র্যাম হচ্ছে আপনার 3/32।
3/32 ডিভাইস কত টাকা রাখবেন?
এই জন্য মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা পেয়ে যাবেন।
অনলি 5000 টাকা Oppo A53। তারপরে?
তারপরে Realme C21Y।
Realme C21Y।
জি ভাইয়া।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ র্যাম রোম কত পাবো?
4/64 ভাইয়া।
4/64 ডিভাইস আজকে কত রাখবেন?
মাত্র 5500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 5500।
জি ভাইয়া।
মাত্র 5500।
এবার হচ্ছে নোকিয়া।
Oppo A16 এটা দেখালেন না?
জি।
এটা কত রাখবেন?
এটা যদি নেন ভাই রাখা যাবে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। 5500 বলে দেন।
5500 দিলাম যান।
5500। ওকে, তারপর?
নোকিয়া 5।
নোকিয়া 5।
যদি নেন মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
জি ভাইয়া।
মাত্র 4500 নোকিয়া 5।
এরপর হচ্ছে ভিভো।
ভিভো।
অনলি 4000 টাকা পেয়ে যাবেন।
অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা।
ভিউয়ার্স, অবশ্য আজকে সবার স্বপ্ন পূরণ হবে, 3000, 4000 টাকা, 5000 টাকা ভালো ভালো স্মার্টফোন নিতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তারপর?
এটা যদি নেন ভাই এটা রাখা যাবে আপনাদের জন্য মাত্র 5000 টাকায়।
অনলি 5000 টাকা।
Only 5000 টাকা।
Y95,
Y95।
এটা র্যাম রোম কত?
র্যাম হচ্ছে 6 জিবি 128 জিবি।
128 ডিভাইস ভিভো Y95 5000 টাকা। তারপর?
তারপর হচ্ছে Huawei Nova 3i।
Nova 3i, back side finger.
4 GB 128 GB. যদি এটা নেন অনলি 5500 টাকা।
অনলি 5500।
জি ভাইয়া।
অনলি 5500।
তারপর হচ্ছে এটা।
এটা MI.
MI.
MI 11 light.
MI light.
ওকে, এটা
যদি এটা নেন মাত্র 5000 টাকা রাখা যাবে।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা MI 11 light.
এরপর হচ্ছে ভিভো V15।
হ্যাঁ,
ভিভো V15 যদি নেন, হ্যাঁ, পপ ক্যামেরা, মাত্র 7300 টাকায়।
মাত্র 7300। র্যাম কত পাবো?
7300। র্যাম হচ্ছে 8 জিবি 56 জিবি, পপ ক্যামেরা।
56 ভেরিয়েন্টের ফোন।
জি ভাইয়া।
ওকে, তারপর?
তারপর হচ্ছে রেডমি 5।
রেডমি 5।
রেডমি 5 যদি নেন, এটা যদি নেন, নিতে পারবেন মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা।
জি ভাইয়া।
অনলি 4000 টাকায় রেডমি 5।
4000 টাকা। এরপর হচ্ছে Redmi A5s।
Oppo A5s।
Oppo A5s।
Back side fingerprint সহ।
জি ভাই।
কত টাকা রাখবেন আজকে?
যদি এটা নেন মাত্র অনলি রাখা যাবে 4000 টাকা।
অনলি 4000 টাকা।
জি।
অনলি 4000 টাকা।
এরপর ভিভো Y17।
Vivo Y17।
মাত্র যদি নেন এটা রাখা যায় 5500 টাকা।
5500।
জি ভাইয়া।
আর 256 ভেরিয়েন্ট নাকি?
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্ট।
ওকে, তারপর?
তারপর হচ্ছে Realme C21।
C21।
যদি এটা নেন মাত্র রাখা যাবে আপনাদের জন্য মাত্র 5500 টাকা।
5500।
জি।
অনলি 5500।
এরপর হচ্ছে Oppo A92।
Oppo A92।
এই মালটা যদি নেন, এই মালটা রাখা যায় মাত্র অনলি মাত্র 6000 টাকায়।
অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপরে আবার এই পাশ থেকে কিছু টাকা দিই।
তারপরে এবছর স্যামসাং।
Samsung M21।
M31, হ্যাঁ।
M31 এটা?
হ্যাঁ, M31।
M31, ওকে।
যদি এই মালটা, এই ডিভাইসটা নিতে চান আপনারা মাত্র 6500 টাকা পেয়ে যাবেন।
র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে 4/64।
4/64 ডিভাইস অনলি 6000 টাকা বললেন নাকি?
জি।
অনলি ওকে, তারপর?
6000 টাকা দিলাম যান। তারপর হচ্ছে ভিভো Y11।
11।
হ্যাঁ, মাত্র 5000 টাকায়।
অনলি 5000 টাকা।
জি ভাইয়া।
অনলি 5000 টাকা Vivo Y11।
Redmi 7।
Redmi 7।
যদি এই মালটা নিতে চান, এই মালটা রাখা যাবে মাত্র আপনাদের 4500 টাকা।
অনলি 4500।
জি ভাইয়া।
অনলি 4500 টাকা।
আজকের অফার। Oppo A54।
Oppo A54।
যদি এই মালটা নিতে চান রাখা যাবে 6500 টাকা।
মাত্র 6500।
6500।
অনলি 6500 টাকায় Oppo A54।
এরপর হচ্ছে ওয়ালটন নেক্সাস কোম্পানির।
Nexus company.
4 GB 128 GB, battery mAh 5000। যদি এই মালটা নেন আপনাদের জন্য রাখা যায় মাত্র 5500 টাকা।
5500।
জি ভাইয়া।
কিনলে জিতবে তোমার ভিউয়ার।
100 জিতবে।
ওকে, তারপর?
আর যদি নেন রেডমি 9।
9 পাওয়ার।
9 পাওয়ার, 6000 ব্যাটারি, 4 জিবি 128 জিবি।
ওকে।
যদি এই মালটা নেন আপনার জন্য রাখা যায় মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা।
7000 টাকা।
রেডমি 9 পাওয়ার 7000 টাকা।
এরপরে হচ্ছে রেডমি 10C।
Redmi 10C।
যদি এই মালটা নিতে চান মাত্র 5500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 5500।
5500।
মাত্র 5500।
এরপর হচ্ছে Oppo A16।
Oppo A16।
যদি এই মালটা নিতে চান আপনাদের জন্য রাখা যাবে ফিক্স 6000 টাকা।
এটা র্যাম রোম কত হবে?
4/64।
4/64 ডিভাইস।
জি।
Okay.
এরপর হচ্ছে আপনার Realme Narzo 50A।
Narzo Narzo 30 না?
Narzo 30A। যদি এই প্রোডাক্টটা নিতে চান 4/64, যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র রাখা যাবে 7000 টাকা।
এটা র্যাম রোম কত? অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
যে বিডি তাকে নক দিবেন তাকে আরো 500 কম যান, 6500।
6500।
এরপর হচ্ছে গিয়ে Oppo A3।
Oppo A3, A53।
A53।
এটা কত রাখবেন?
যদি এই মালটা নিতে চান সবার জন্য 7,000 টাকা রাখা যাবে, অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
এরপর হচ্ছে আপনার রেডমি নোট 11, 8 GB 128 GB, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন এই মালটা।
ওকে, 11, রেডমি নোট 11 কত রাখবেন আজকে?
যদি আজকে অফার নিতে চান মাত্র 7,500 দিয়ে দিব, যান 7,500।
মাত্র 7,500। মাত্র 7,500 টাকায় রেডমি নোট 11 কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
11। এরপর হচ্ছে নোট 8, হ্যাঁ 464 ব্রেন।
রেডমি নোট 8।
আপনি যদি এই মালটা এই প্রোডাক্টটা নিতে চান, এটা যদি নিতে চান আপনার জন্য রাখবো 6,500 টাকা, অনলি 6,500।
অনলি 6,500। অনলি 6,500। ওকে, Vivo V19
এরপর হচ্ছে ভিভো V19, যদি এই মালটা নিতে চান এই মালটা রাখা যাবে আপনার 7,000 টাকা।
7,000 টাকা। র্যাম রোম কত এটার?
জি, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি।
8/128 ডিভাইস। ওকে, তারপর রেডমি 9।
এরপর হচ্ছে রেডমি 9। এই প্রোডাক্টটা যদি নিতে চান এই প্রোডাক্টটা রাখা যাবে অনলি মাত্র 7,000 টাকায়।
অনলি 7,000 টাকা। র্যাম রোম কত হবে এটার?
জি, এটা হচ্ছে 4 128।
4/128 ডিভাইস। ওকে, কিনলে জিতবেন।
এরপর হচ্ছে আইটেল, যারা আইটেল করতে চান আইটেলের জন্য এটা পেয়ে যাবেন আপনাদের জন্য মাত্র 5,500 টাকায়।
আইটেল মাত্র 5,500।
জি, এরপর হচ্ছে রিয়েলমি C55।
ওকে, তারপরে C55, এটা দেখানো হয়েছে ভাই। এই যে রেডমি নোট 9
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এই যে রেডমি নোট 9, আজকের ভিডিও দেখে যে আসবেন মাত্র অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
অনলি 6,000 টাকা। অনলি 6,000 টাকা।
ওপো 55, আপনার জন্য সে ধামাকা অফার।
অপো 55
যদি এই প্রোডাক্টটাকে নিতে চান আজকে ভিডিও দেখে কেউ আসতে চান মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
জি, আর এই যে ভিভো Y20, এটা যদি কেউ নিতে চান এটা রাখা যায় মাত্র আপনার জন্য 7,500 টাকা।
অনলি 6,000 টাকা। ওকে, Y20 7,500। অনলি 7,500।
জি, এটা 8 জিবি 256 জিবি।
ওকে, কিনলেই জিতবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে রেডমি 9, যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চান ঠিক আছে মাত্র রাখা যাবে আপনার জন্য 6,500 টাকা।
রেডমি 9 মাত্র 6,500।
Realme 5i box charger সহকারে দিয়ে দিব মাত্র 6,500 টাকায়।
Realme 5i মাত্র 6,500। ওকে, রেডমি 7 মাত্র 5,000 টাকা।
এরপর হচ্ছে রেডমি 7 মাত্র 5,000 টাকা।
ওকে, তারপর টেকনো।
এরপর হচ্ছে টেকনো 464 6000 ব্যাটারি, যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চান এটা দেখা যায় মাত্র 5,500 টাকা।
ওকে, মাত্র 5,500।
এরপর হচ্ছে রিয়েলমি নার্জো 50A, যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চান মাত্র আপনার জন্য রাখা যাবে 7,000 টাকায়।
ওকে, Narzo 50 7,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো Y11 6 GB 128 GB মাত্র 5,500 টাকায়।
Vivo Y11 মাত্র 5,500।
এরপর হচ্ছে স্যামসাং A03s, যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র 5,500 টাকা রেখে দেবো যান।
Samsung A03s মাত্র 5,500 টাকা রেখে দিবে, তাই না?
এরপর হচ্ছে ওপো রেনো 5, যদি এই প্রোডাক্টটা নিতে চান 8 জিবি 128 জিবি বক্স সহকারে, এরপর যদি নিতে চান মাত্র 7,000 টাকায়।
রেনো 5 অনলি 7,000 টাকা।
রেডমি নোট 8, একটু বলে দিচ্ছি আগের ভিডিওতে কিছু বলা লাগবে না, দুইটা কালার আছে, যে যে ভালো লাগে নিতে পারবেন।
রেডমি নোট 8 ওকে, 6,000 টাকা না? তারপর
তারপর হচ্ছে স্যামসাং A10s, যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র 5,000 টাকায়।
A10s মাত্র 5,000 টাকা।
আর একটা হচ্ছে ভিভো Y17, যদি এই প্রোডাক্টটা নিতে চান একদম অরিজিনাল ব্র্যান্ড সব কিছু আলাদা, এটা নিতে চান মাত্র 5,000 টাকায়।
Y17 অনলি 5,000 টাকা। অনলি 5,000 টাকা পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
আর একটা ধামাকা অফার আছে আজকের ভিডিওতে যে দেখে আসবেন তার জন্য মাত্র অনলি 3,000 টাকা স্মার্টফোন, 3,000 টাকা স্মার্টফোন দিয়ে দিব।
অনলি 3,000 টাকা স্মার্টফোন। 3,000 টাকা স্মার্টফোন পেয়ে যাবেন। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে স্যামসাং, এই যেটা A03, A04, হ্যাঁ কোর, যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র অনলি 4,000 টাকায়।
স্যামসাং। ওকে, A04, এটা কোর। অনলি 4,000 টাকা।
জি ভাইয়া।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ইনফিনিক্স,
ইনফিনিক্স
Infinix Hot 11, যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র 5000 টাকায়।
Hot 11 অনলি 5000 টাকা।
জি।
ওকে, তারপর রিয়েলমি
তারপর হচ্ছে রিয়েলমি জি C25Y, যদি এই প্রোডাক্টটা নিতে চান মাত্র 5000 টাকা।
C25Y অনলি 5000 টাকা পেয়ে যাবেন।
জি ভাই, 5000 টাকা পেয়ে যাবেন।
অনলি 5000 টাকা পেয়ে যাবেন।
Note 10, Redmi Note 10 যদি এটা নিতে চান মাত্র 10,500 টাকা।
Redmi Note 10 মাত্র 10,500 টাকা।
জি ভাইয়া।
ওকে, তারপর Redmi Note 7 Pro মাত্র 5000 টাকা।
তারপর হচ্ছে Redmi Note 7 মাত্র 5000 টাকা। তারপর হচ্ছে Infinix Hot 11, Hot 10, Hot 10 যদি এই প্রোডাক্টটাকে নিতে চান 6 জিবি 128 জিবি বক্স সহকারে মাত্র আপনার জন্য লাগবে মাত্র 7000 টাকা।
Hot Hot 10 7000 টাকা।
জি ভাইয়া।
তারপরে রিয়েলমি C17
রিয়েলমি C17, 6000 battery, 6 GB 128 GB.
ওকে
যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান মাত্র 7500 টাকা রাখবো।
ওকে, এটা আজকের কালেকশন নাকি?
জি ভাই, এই আসছে কালেকশন, আরো আছে, নিয়ে আসেন।
ওকে, আরো কিছু আছে?
জি ভাইয়া।
না, এগুলো তো দেখা দিছি ভাই, এগুলো দেখা দিছি, এগুলো দেখা দেওয়া হয়েছে।
এগুলো বলবো না, স্যামসাং এ 12।
ও স্যামসাং A12 এটা?
হ্যাঁ, Samsung এ 12 আজকের ভিডিও যে আসবে মাত্র 7000 টাকা।
ও এটা দেখানো হয় না, স্যামসাং A12। মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
ভিউয়ার্স, অবশ্য অনেক ফোনেরই আমরা র্যাম রোম বলে দিতে পারিনি, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন, অবশ্যই স্ক্রিন নাম্বারে কথা বলে ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন। আর বলতে পারেন আমরা কিন্তু ফোনের গোডাউনে ছিলাম, ইউজড ফোনের গোডাউনে। অবশ্য 10,000 টাকার ফোন আসলে কিন্তু আজকে 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন, এবং 5,000 টাকার ফোন কিন্তু আসলে 2,000 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট আছে তো সময় নাই, দেখানোর আর কায়দা নাই। যারা আরো ইউজড ফোন দেখতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাই নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে আরো দেখে নিতে পারবেন। সবটি হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজায়, এই যে লিমা টেলিকম, এইখানে আসলেই কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। আবারও ভাই একটু বলে দেন কিভাবে এই ফোনগুলো ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিবে।
ভাই, ঢাকার বাড়িতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা হচ্ছে বিকাশের মাধ্যমে 500 টাকা, 500 টাকা বিকাশে পাঠাবেন। আর বাকি আমি এখান থেকে কন্ডিশন করে দিয়ে দিব, আপনাদেরকে বিকাশ কুরিয়ার করে দিয়ে দিব, ওইখান থেকে আপনি উঠায় নেবেন, কন্ডিশন টাকা দিয়ে দিবেন।
ওকে ওকে, অবশ্যই ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
ভাই, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস।
ওকে, 7 দিনের মধ্যে ধরেন চার্জ ওঠে না বা সিম পায় না, যে কোনো ধরনের প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
ওকে,
আর টাচ ডিসপ্লে বাদে ভাই, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ পাবেন।
টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবে। ওকে, শপ অ্যাড্রেসটা আপনি বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে শাহআলী প্লাজা, পঞ্চম তলা, লিমা টেলিকম, 19 নম্বর শপ।
ওকে, এখানে আসলে জামাল ভাইকে পেয়ে যাবেন।
জি, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
এই ছিল অবশ্য জামাল ভাইয়ের আজকের কালেকশন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।